এই গরমে কিন্তু আমরা kulfi খেতে সকলেই ভালোবাসি, আবার তাও যদি সেটি mango kulfi হয় তাহলে তো আর কোনো কথাই নেই। নমস্কার বন্ধুরা, আশা করি সকলেই ভালো আছেন। আমি মৌমিতা, Bong Foodie's Hub-এর আরও একটি নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি আপনাদের সাথে শেয়ার করতে চলেছি খুব সহজে তৈরি করে নেওয়া যায় এরকম একটি mango kulfi র recipe.
P
চলুন তাহলে দেখে নেওয়া যাক কিভাবে এই কুলফিটিকে তৈরি করে নিচ্ছি। প্রথমেই একটি মিক্সার জারের মধ্যে অ্যাড করে দিলাম মেজারিং কাপের এক কাপ পরিমাণে পাকা আম, সেই সাথেই অ্যাড করছি এক কাপ পরিমাণে হুইপিং ক্রিম। কেক বানাতে যে আমরা ক্রিম ব্যবহার করে থাকি সেই ক্রিমই আমি এখানে ব্যবহার করেছি।
ক্রিম
আর বাজারে বিভিন্ন ব্র্যান্ডের হুইপিং ক্রিম পাওয়া যায়, আপনারা যে কোনো ব্র্যান্ডের হুইপিং ক্রিমই কিন্তু এখানে ব্যবহার করে নিতে পারেন। এরপরেতে অ্যাড করে দিলাম ওয়ান ফোর্থ কাপ পরিমাণে কনডেন্স মিল্ক। জারের ঢাকনা বন্ধ করে এবারে মিক্সিতে ঘুরিয়ে সবকিছুর একটি স্মুথ পেস্ট তৈরি করে নিচ্ছি। আর এখানে দেখুন আমাদের পেস্টটিকে কিন্তু তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। তবে এখানে এই পেস্টটির রং একটু ফিকে লাগছিল, সেই জন্য আমি এতে তিন থেকে চার ড্রপ ইয়েলো food কালার ব্যবহার করেছি। তবে এখানে food কালারের ব্যবহার কিন্তু টোটালি অপশনাল, আপনাদের অপছন্দ হলে আপনারা কিন্তু স্কিপও করতে পারেন। food কালার অ্যাড করার পর আবারও একবার সব কিছু মিক্সিতে ঘুরিয়ে নিয়েছি। আর আমাদের এখানে কুলফির জন্য মিক্সচার কিন্তু একদম রেডি। এবারে কুলফিটিকে সেট হতে দেওয়ার জন্য আমি এরকম kulfi মোল্ড নিয়ে নিয়েছি, যেগুলি আপনারা লোকাল মার্কেটে বা অনলাইনে ইজিলি পেয়ে যাবেন। আমি যে এখানে হুইপিং ক্রিমটিকে ব্যবহার করেছি সেটি কিন্তু একদম লিকুইড ছিল, তবে ঠান্ডা ছিল, এতে কোনো রকমের আইস ক্রিস্টাল ছিল না।
হুইপ
হুইপিং ক্রিম আমরা সাধারণত ফ্রিজারেই রেখে থাকি, তবে আইসক্রিম তৈরির ক্ষেত্রে ব্যবহারের আগে এটিকে ফ্রিজার থেকে বের করে নর্মাল ফ্রিজে এক ঘন্টার জন্য রেখে দিলেই কিন্তু এটি একদম লিকুইড ফর্মে চলে আসবে, অথচ ঠান্ডাই থাকবে। আমার তো এই ঘরে তৈরি mango kulfi খেতে ভীষণই ভালো লাগে। শুধু আমার বললে ভুল হবে, আমার পরিবারের সকলেরই কিন্তু এই kulfi খেতে ভীষণই ভালো লাগে।
তবে
তবে আপনারা কারা কারা এই গরমে mango kulfi খেতে পছন্দ করেন আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। একে একে সমস্ত মোল্ডগুলিতে কুলফির মিক্সচার ভরে নেওয়ার পর এবার এক একটি করে মোল্ড নিয়ে ভালোভাবে ট্যাপ করে নিচ্ছি, যাতে এর মধ্যে কোনো রকমের এয়ার বাবলস না থাকে। সব মোল্ডগুলিকে ভালোভাবে ট্যাপ করে নেওয়ার পর এই মোল্ডের যে ঢাকনাগুলি রয়েছে সেগুলিকে একে একে ওপর দিয়ে লাগিয়ে দিচ্ছি। প্রত্যেকটি ঢাকনার মুখগুলি অল্প একটু করে কাটা রয়েছে, আর সেই জায়গা দিয়ে আইসক্রিমের স্টিকগুলোকে ঢুকিয়ে দিচ্ছি। তবে মোল্ডের ঢাকনাগুলি লাগাতে লাগাতে আমার ছোট ছেলে স্কুল থেকে চলে এসেছিল, আর ও আসার পরই বায়না করছিল যে ওই এই kulfi মোল্ডের মধ্যে স্টিকগুলোকে ঢুকাবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন ওকে একে একে আইসক্রিমের স্টিকগুলিকে দিচ্ছি, আর ও ঢোকাতে কিন্তু খুবই এনজয় করছে।
সমস্ত স্টিকগুলিকে লাগিয়ে নেওয়ার পর কুলফিটিকে আমি দশ থেকে বারো ঘন্টার জন্য ফ্রিজারে রেখে সেট হতে দেব। তবে আপনারা চাইলে ওভারনাইটের জন্য কুলফিটিকে সেট হতে দিতে পারেন। আর যখনই kulfi বা আইসক্রিম আপনারা সেট হতে দেবেন, খেয়াল রাখবেন যাতে ফ্রিজের কুলিং টেম্পারেচার একদম হাইতে থাকে, তাহলেই দেখতে পাবেন kulfi বা আইসক্রিম খুব সুন্দরভাবে সেট হয়েছে। ফিরে আসলাম পরদিন, কারণ আমি ওভারনাইটের জন্যই কুলফিটিকে সেট হতে দিয়েছিলাম। এবারে একটি কুলফির মোল্ড নিয়ে ঢাকনাটি খুলে দিচ্ছি এবং মোল্ডটিকে দু হাতে তালু দিয়ে ভালো করে রাব করছি। তারপর আইসক্রিমের স্টিকটিকে একটু টুইস্ট করলেই কিন্তু কুলফিটি খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। তাহলে আপনারা দেখলেনই তো ঘরে কত সহজে mango kulfi তৈরি করে নেওয়া যায়, আর এটি খেতে কিন্তু অসাধারণ হয়। আমার আজকের এই ভিডিওটি ভালো লেগে থাকলে একটি লাইক, কমেন্ট এবং শেয়ার করে উৎসাহিত করবেন। আর সেই সাথে চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমার পাশে থাকার একান্ত অনুরোধ রইল। যদি আপনারা ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন, পেজটিকে ফলো করার একান্ত অনুরোধ রইল। এই গরমে বাড়ির সকলে মিলে ঠান্ডা ঠান্ডা mango kulfi খেয়ে আনন্দ উপভোগ করুন। আজকের মতো তাহলে ভিডিওটিকে এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওর সাথে অন্য আরেকদিন। সবাই খুব খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।